তো আমরা এখন যাচ্ছি স্বর্গদ্বারের দিকে। আর আমরা স্বর্গদ্বার বলো ক্যা ওটা হচ্ছে, ওখানে অনেক দূর থেকে মানুষরা, মানে যারা মারা যান তাদের ফ্যামিলি এখানেই ওনাদের মানে যে বডি থাকে সেটা দাহ করে।
কি দ্বার? আচ্ছা, ওখানে কি হয়?
আর এটার মানে হচ্ছে যে এখানে তোমার বডি দাহ করা মানে হচ্ছে তুমি স্বর্গ লাভ করবে।
বাট আমি তো শুনেছি ওই জায়গাটা একটু হন্টেড।
অবভিয়াসলি যেখানে এত মানুষের মৃতদেহ প্রতিদিন পুড়ছে, নিহত পুড়ছে, তাই না দাদা? তো সেটা তো অবভিয়াসলি হন্টেড হবে। তো তুমি বলো যে তোমার মানে তোমার এক্সপিরিয়েন্স বলো।
स्वर्गद्वार में, स्वर्गद्वार आम दाह हुआ ना, दाह हुआ,
हाँ, किसका था वो? तुम्हारा मतलब तुम तुम्हारा क्यों मार रहे हो?
दाह हुआ, दाह हुआ माने पड़ा हुआ लोग आदमी आदमी पड़ा हुआ, लोग काठ में पड़ा आदमी पड़ा हुआ स्वर्ग में जाएगा।
किसका? হ্যাঁ হ্যাঁ, স্বর্গ মে জায়গা না তো ওই জায়গাটা কি একটুখানি ভয়ানক হতে পারে? মানে ভয়ানক
नहीं, भय नहीं कि
মানে পবিত্র জায়গা বলতে পারো তো, কিন্তু কি করে বলতে পারো না যে ভয়ানক হতে পারে?
पवित्र जगह
কারণ একটা জায়গাতে তো সবাই একসাথে পুড়ছে রেগুলার প্রতিদিন।
रेगुलर वो आदमी कितने बंद नहीं, माने अग्नि कितने बंद हुआ नहीं और नहीं चलेगा।
হ্যাঁ আচ্ছা, মানে কখনো বন্ধ হয় না, একটা আগুনের পর আর একটা আগুন পর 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 হয়ে যায়। মানে বলছেন উনি যে একটা আগুনের উপর আগুন কখনো বন্ধ হয় না, কন্টিনিউ আগুন আগুন মানে চলতে থাকে। আর একটা কথা, সেটা হচ্ছে আমরা একদম লাইট হাউস থেকে এখানে যাচ্ছি তিনজনে মাত্র 50 টাকায়। আর কালকে আমরা একটা ছোট টোটোতে, মানে জায়গা মানে অনেক ভিড় ছিল, এইসব ক্রাউডেড জায়গা, এইসবের জন্য ওরা নিয়েছে 100 টাকা। তো যারা টুরিস্ট আছো তারা প্লিজ চেষ্টা করবে ভেতর দিয়ে না যাওয়ার। এটা একটা স্ক্যাম যে ভেতর দিয়ে নিয়ে যাবো, রাস্তা বাইরে দিয়ে নেই, মেন রোড আছে, রোডের ওপর দিয়ে এলে 50 টাকায় তিনজনেও যাওয়া যায়, তাই না দাদা?
বিচের সাইডে একদম।
হ্যাঁ, বিচের সাইড দিয়ে এই ভিউটা নিতে নিতে সুন্দরভাবে যেতে পারবে। তো আমার মনে হয় যে এটাও মানি সেভ করা অ্যান্ড গুড। তো আমরা এসে গেছি স্বর্গদ্বারের একদম সামনের রাস্তাটাতে। এই রাস্তাটা আগে এরকম ছিল না, একদম বিচের অপোজিটেই এই যে জায়গাটা, এখানে একটা মন্দিরও আছে, আর মন্দির থেকে ভেতরে যেতে হবে। মানে সব টুরিস্টরা এখানে মনে করেন যে এখানে আসা মানে মানে একবারও দর্শন করার মানে হচ্ছে তোমার তোমার একটা মানে কি বলবো পূর্ণ লাভ, পূর্ণ অর্জন করা। So let's go. এটা হচ্ছে স্বর্গদ্বারের মেন এন্ট্রান্সটা, আর এই হচ্ছেন এখানের মন্দির, যেখানটা বন্ধ আছে, আমি বুঝতে পারছি না এটা ভোলানাথের মন্দির বা আমি ঠিক বলতে পারবো না। আর এই এন্ট্রান্স হচ্ছে এটা, আমরা উপরে উঠে যাচ্ছি উপর দিয়ে। একটা জিনিস এই যে এখানে দেখা যাচ্ছে, হাত দেখাবো না, বাঁশের যেগুলো তৈরি হয়েছে, মানে এখানেই শেষ যাত্রায় আমাদের শরীর নিয়ে গিয়ে দাহ করা হবে। সো রেডি, তার জন্য থাকা উচিত। এখানে এরভাবেই মানুষের বসে ইয়ে হয় লাস্ট যেটা অন্তিম বিশ্রাশ্রম, সেই জায়গা যেখানে মানুষদের দাহ করা হয়।
সব মানুষের দাহ এখানে দেখতে পাবে তোমরা। মানে সত্যি ক্যাপচার করতে আমার সত্যি আজকে খুব খারাপ লাগছে ব্যাপারটা, বাট আমি সত্যি মনে হয় যে একটু সবাই যাতে দর্শন পায়, কারণ বছরের প্রথমেই এই দর্শনটা খুব পুণ্যের কাজ। সবাই এখানে দর্শনের জন্যই এসেছে। ভাই, কোনো বড় মানুষ মারা গেছে। এই এত বড় জায়গাটা, প্রত্যেকটা এখানে লেখা আছে, এত বড় জায়গাটাতে প্রতিদিন প্রতিদিন হয়তো 50-এর ওপরে বডি প্রতিদিন এখানে দাহ হচ্ছে, ইচ অ্যান্ড এভরি ডে। এই যে বডি পুড়তে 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 শুকিয়ে গেল চিতায়, আজকে হাড়গুলো পড়ে আছে। এই জায়গাটা কিছু বছর আগে এরকম ছিল না, পুরো খোলা আকাশের নিচে মাটির একটা প্রলেপের ওপরে যেরকম হয় সেরকম ছিল। আর 4-5 বছর পর মানে এরকম আলাদা আলাদা কাউন্টার করে আলাদা আলাদা সিমেন্টের করিয়েছে। আর সব থেকে বড় কথা সেটা হচ্ছে পাশাপাশি দুটো বডি পুড়ছে। এখানের মানুষজনদের কথা অনুযায়ী যে এখানে কখনো আগুন নেভে না, মানে 24/7 সারাক্ষণ আগুন থাকে, মানে কেউ না কেউ, কেউ না কেউ, কারো না কারো দাহ হতে থাকে। মানে পাশে গরিব, বড়লোক, দুঃখী, খারাপ, ভালো, সবার একসাথে একই জায়গাতে, ইভেন একই স্পটে একজন মারা গেছে, তারপরে তার বডি তার উপরেই চাপানো হয়। ভাবা উচিত মানুষের যে নিজেদের কর্মফলটা এতটাই ভালো করা উচিত যে যাতে তারা শেষ জীবনেও যেন সুন্দরভাবে যেতে পারে। মন্দিরটা এখন বন্ধ আছে। এই মন্দিরটা এত বছর ধরে একই রকম আছে। এটা জগন্নাথ মন্দির, একদম পুরীর যে মার্কেট, মেন মার্কেট, সেই মার্কেটের মধ্যে থেকে ঢুকে এসে এই মন্দিরটা। এটা হচ্ছে।